জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী মানুষের রুচি বা অর্থ প্রদানের ক্ষেত্রে কিন্তু সবকটি গ্রহেরই কম বেশি, সবকটি গ্রহই কিন্তু কম বেশি উল্লেখযোগ্য। কিন্তু এর মধ্যেও যে বিশেষ তিনটি গ্রহের ভূমিকা বা গুরুত্ব বিশেষ করে মানুষের চোখকে আকর্ষিত করে বা মানুষকে অন্য মানুষকে আকর্ষণ করে বা মানুষের অন্য মানুষের চোখ টাঁটিয়ে দেয়, সেই মূলত তিনটি গ্রহ হলো রাহু, শুক্র এবং শনি। রাহু, শুক্র এবং শনির এক অদ্ভুত রুচি এবং অর্থ প্রদানের ক্ষেত্রে মানুষের জীবনে কিন্তু বিশেষ ভূমিকা বা বিশেষ গুরুত্ব পালন করে এবং এই ভূমিকা বা গুরুত্বকে এমনভাবেই এই তিনটি গ্রহ পালন করে যে অন্য মানুষের তাতে কিন্তু অন্য মানুষ তাতে কিন্তু বেশ আকর্ষিত হয়ে যায়, বেশ আকর্ষণের দৃষ্টিতে দেখেও সেই সমস্ত মানুষকে বা চোখ টাঁটিয়ে যায়। তো প্রথমেই আসি যে রুচি প্রদান বা অর্থ প্রদানের ক্ষেত্রে একটা মানুষকে যে অর্থ প্রদান করবে বা রুচি প্রদান করবে সেক্ষেত্রে রাহুর ভূমিকা বা রাহুর গুরুত্ব কতটা। প্রথমেই বলি যে রাহু প্রচন্ড হঠকারী সিদ্ধান্ত নিতে অভ্যস্ত। রাহু কিন্তু হঠাৎ করে যে কোনো জিনিসকে খুব তাড়াতাড়ি নিজের করে পেতে চায়, নিজের করে গেন করতে চায়। এই সমস্ত মানুষ হঠাৎ হঠাৎ করে খুব নিজের জন্যে খুব স্বার্থপরতার সাথে নিজের ভালো হবে যাতে নিজের নিজে সুখে থাকবে, নিজে শান্তিতে থাকবে বলে এই সমস্ত মানুষ কিন্তু দেখবেন যে অন্য লোককে অকপটে মিথ্যা কথা বলা, অন্য লোককে উল্টোপাল্টা বোঝানো, অন্য লোককে অন্য লোকের সাথে দুর্ব্যবহার করা, অন্য লোককে ভুল বোঝানোতে পটু হয়ে ওঠে। শুধু পটু হয়ে ওঠে না, তারা কিন্তু এইভাবেই অর্থ উপার্জনের দিকটাকে তৈরি করে। অর্থ উপার্জন করার পরে দেখবেন এই সমস্ত মানুষের রুচিতেও বেশ ব্যাঘাত আছে। তারা কিন্তু মানে কোনো ক্লাস জাতীয় কোনো জিনিস ইউজ করে না। তারা একটা মানুষকে দেখে তাকে নকল করে তার জিনিসটাই ফুটপাত থেকে কিনে আনলো, একটা ব্র্যান্ডেড জুতো সে কিনলো না, বা ব্র্যান্ডেড জুতো কিনলে পরেও সেটা কোথায় সব থেকে চিপে পাওয়া যাবে, কোথায় সব থেকে কমে পাওয়া যাবে, তার অ্যাকচুয়াল বাজারে কি মানে বাজার দরে তার কিরম মূল্য বা বাজারে সেটা কেমন কি বৃত্তান্ত, এ সমস্ত নিয়ে কিন্তু সেই সমস্ত মানুষ ভাবে না যারা রাহু থেকে অর্থ গেন করে বা রুচিকে গেন করে বা রুচিকে পায়। তারা দেখবেন অন্য মানুষের মতো করে নিজেকে সাজিয়ে গুছিয়ে নিতে চায়, নিজেকে খুব স্মার্ট প্রমাণিত করতে চায়, কিন্তু আদপেও তাকে ভালো লাগছে কিনা সে বিষয়ে তাদের কিন্তু বিশেষ মাথা ব্যথা নেই। তারা মনে করে যে বাহ, ওকে এরকম জামা কাপড়ে ভালো লাগছে, ওর এরকম অ্যাটিটিউড ভালো লাগছে, সঙ্গে সঙ্গে সেটাকে ধরে সে নকল করবে বা সঙ্গে সঙ্গে তার মতো সেই রকম একটা অদ্ভুতভাবে সাজার প্রবণতা তৈরি তৈরি করবে। সে জুতো থেকে মাথার চুলের সমস্ত কিছু সে সঙ্গে সঙ্গে নকল করা শুরু করবে সঙ্গে, কারণ তার সঙ্গে সঙ্গে সেই জিনিসটা চাই, সঙ্গে সঙ্গে তার সেটা গেন করা চাই। তো এই হলো রাহু থেকে পাওয়া রুচি, রাহু থেকে পাওয়া অর্থ। হঠাৎ করে অর্থ আসবে, মানে অনেকটাই কিন্তু অন্য পথে আসবে, অন্ধকার জগতের মতো করে অন্য পথ দিয়ে সে কিন্তু খুব তাড়াহুড়ো করে অর্থকে উপার্জন করে নিতে চাইবে। তো এই গেল রাহু। এরপরে আসি শুক্র। শুক্র থেকে যারা রুচিবোধ পাবে বা শুক্র যে রুচিবোধকে প্রদান করে বা যে অর্থ প্রদান করে, তার মধ্যে একটা লাক্সারিয়াস ব্যাপার থাকে, সর্বদাই একটা লাক্সারিয়াস ব্যাপার থাকে। তার কাজকর্মের মধ্যে আলাদা একটা অ্যাটিটিউড থাকে, আলাদা একটা স্টাইল থাকে, নিজের একটা খুব সুন্দর ইম্প্রোভাইজেশন থাকে তার নিজের কাজকর্মের মধ্যে। তার কাজকর্মের মধ্যে যুক্তি থাকে অকাট্য, অকাট্যভাবে তার সেই কাজের মধ্যে ব্যাখ্যা থাকে, সে কোন কাজ করছে, কিভাবে করছে, সেই কাজের মধ্যে পরিপাটিত্ব থাকে। এবং সেই সমস্ত মানুষের দেখবেন বেশভূষা, তাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু একটা চমকে যাওয়ার মতো, তাক লাগানোর মতো। বাড়িতে ছোট অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানের খাবার আসছে কোনো ব্র্যান্ডেড বড় একটা নাম করা কোনো রেস্তোরাঁ থেকে বা নাম করা কোনো বড় ক্যাটারার কোম্পানি থেকে। দেখবেন যে জলের বোতলটা সে সার্ভ করছে সেটাও একটা ব্র্যান্ডিং। তারপর দেখবেন তার বাড়িতে যে সমস্ত ছোটখাটো দৈনন্দিন আসবাবপত্র, দৈনন্দিন জিনিসপত্র আছে যেগুলো সে রেগুলার বেসিসে ব্যবহার করে, তার মধ্যেও একটা অ্যান্টিক ছোঁয়া থাকবে, তার মধ্যেও একটা সৌন্দর্য থাকবে, একটা শালীনতা থাকবে, একটা সৌন্দর্য বোধ থাকবে। এই হলো শুক্রের প্রদান করা রুচি বা শুক্রের প্রদান করা অর্থ। তার অর্থ আসবে খুব ভালো জায়গা থেকে, খুব ভালো ভালো উচ্চ মহল থেকে, খুব ভালো ভালো মানুষজনের সাথে তার সংযোগ থাকবে, খুব ভালো কোম্পানির সাথে, খুব ভালো গ্রো করার চিন্তা থাকবে তার জীবনে। সে হঠাৎ করে হঠকারী সিদ্ধান্ত নিতে পারবে না। তো এই গেল শুক্র। এবার আসি শনি, যে মেন আমাদের অর্থ প্রদানের ক্ষেত্রে বা রুচি প্রদানের ক্ষেত্রে এক অদ্ভুত ক্যারেক্টার বা অদ্ভুত নেচার প্লে করে থাকে। তো কেমন সেই মানুষকে দেখে আপনি কিচ্ছু বুঝতে পারবেন না, সারা দিন সে অক্লান্ত পরিশ্রম করছে, সে সারা দিন কোনো রকমের জামা কাপড় খেয়ে, কোনো রকমের একটা যা হোক খেয়ে দিয়ে সে কিন্তু তার সুস্থ শরীরকে রেখে সে তার সময় জ্ঞানকে খুব ভালো কাজে লাগিয়ে, খুব ভালো ডিসিপ্লিন তৈরি করে, খুব সুন্দর ম্যাপিং করে, খুব সুন্দর ধৈর্যের সাথে, একাগ্রতার সাথে সে কাজ করছে।
বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে তারা একই জামা কাপড় চার দিন পরলো, পাঁচ দিন পরলো, কাঁচা জামা কাপড়, একটু স্যাবি কালারের জামা কাপড়, জামা কাপড়ের মধ্যে সেই ঔজ্জ্বল্যতা নেই, সেই চাকচিক্যতা নেই। লোকেই দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্ত মানুষকে আবার বলে বসে, বাবা ওর যা পয়সা, ওর যা টাকা, কিন্তু লোকটা এক নম্বরের চামার, এক নম্বরের কঞ্জুস, কিপটে। কি বলেন তো, আমরা বলি তো এই ধরনের কথা যে লোকটা চামার, লোকটা কিপটে, কিন্তু না, লোকটা চামার বা কিপটে নয়, কারণ লোকটাকে তৈরি করেছে শনি, লোকটাকে যাবতীয় জিনিস দিয়েছে শনি। শনির ক্যারেক্টার, শনির নেচার তো তার মধ্যে থাকবেই থাকবে, থাকতে হবেই। এই শনি যখন অর্থ প্রদান করবে, সেই অর্থ এমন অঢেল, এত প্রতিপত্তি, এত প্রাচুর্য থাকবে সেই অর্থের মধ্যে যে সেই অর্থ সে আর শেষ করতে পারবে না। সেই অর্থ সে খুব বুঝে খুব ভালো কাজে লাগাবে। সেই অর্থ যেখানে যেখানে বিনিয়োগ হবে, শনি যেখানে যেখানে বিনিয়োগ করাবে, হয়তো খুব লং টার্মে বিনিয়োগ করাবে, হয়তো খুব বড় বড় ক্ষেত্রে বিনিয়োগ করাবে, কিন্তু সেখান থেকে গেনও দেবে সেই রকম দারুণ ভাবে। সেই গেন কিন্তু সাধারণ বাকি যত গ্রহ আছে সেই গেন কিন্তু আর কেউ দিতে পারবে না। সেই শনি, যে শনি তাকে অর্থ প্রদান করবে, সেই অর্থ কিন্তু আসবে খুব কষ্ট অর্জিত অর্থ, তাকে কিন্তু দিন রাত এক করে খাটতে হবে, পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে। তার মানে তার চোখ মুখ দেখে হয়তো মনে হবে সে খুব ক্লান্ত, পরিশ্রান্ত, সে হয়তো এবার জীবনের হালটাই ছেড়ে দেবে, কিন্তু একেবারেই নয়। কারণ তার মধ্যে সর্বদা কিন্তু শনির নেচার, শনির ক্যারেক্টার কাজ করছে এবং সেই কারণেই সে কিন্তু একটু স্যাবি। তার মধ্যে রুচিবোধের মধ্যে তাকে যা দেবেন তাই খাবে। সে যেমন পাঁচতারা হোটেলে গিয়েও খাবার মতো যোগ্যতা অর্জন করে রেখেছে, সে রাস্তায় চলতে চলতে রাস্তার একটা চায়ের দোকান থেকেও সে রুটি ঘুগনি কিনে খেতে পারে, ডিম ভাজা চা খেয়ে নিতে পারে। তাকে দেখে কিছু বুঝতেই পারবেন না যে তার মধ্যে অ্যাকচুয়ালটা কি, সে আসলে কি বলতে চাইছে, কি বোঝাতে চাইছে, তার অ্যাকচুয়াল বা সেই মানুষটার অ্যাকচুয়াল নেচারটা কি। কারণ এটা সম্পূর্ণটাই শনি। সে যেমন গুড় রুটি খেয়েও জীবন কাটিয়ে দিতে পারে, আবার সে খুব ভালো ভালো বিরিয়ানি, মোগলাই খানা, ভালো ভালো কন্টিনেন্টাল খাবার দাবার সেই সবও সে খেতে পারে। তো এই সমস্ত মানুষকে জাজ করা যায় না। তো মূলত এই যে তিনটি গ্রহের কথা আমি বললাম, রাহু, শুক্র এবং শনি, এই ধরনের মানুষই কিন্তু আমাদের চোখে বেশি পড়ে এবং এই সমস্ত মানুষই কিন্তু আমাদের আকর্ষণের একটা মানে বিন্দু হয়, আকর্ষণের কেন্দ্রবিন্দু হয় আমাদের। এবং এই সমস্ত মানুষদের নিয়েই কিন্তু আমরা সাধারণত আলোচনা সমালোচনা এই সমস্ত করি। বাকি গ্রহদের থেকে পাওয়া রুচি বা অর্থ নিয়ে আমরা খুব একটা মাতব্বরিও করি না, মাতামাতিও করি না, বুঝতেও পারি না, খুব নর্মাল ওয়েতে তাদের ছেড়ে দিই, খুব স্ট্রেট ওয়েতে ছেড়ে দিই। কিন্তু বিশেষ করে রাহু, শুক্র বা শনি দ্বারা যারা রুচি এবং অর্থ উপার্জন করেছে বা অর্জন করেছে, বা রাহু, শুক্র এবং শনি যাদেরকে রুচি এবং অর্থ প্রদান করেছে, তাদের মধ্যেই কিন্তু এই ধরনের ক্যারেক্টারাইজড গুলো ফুটে ওঠে। তাদের নিয়েই কিন্তু আমরা বেশিরভাগ সময় আলোচনা সমালোচনা করে থাকি। তো যাই হোক, আজ এটুকুই বোঝানোর চেষ্টা করলাম যে এই তিনটি গ্রহের রুচি প্রদান এবং অর্থ প্রদান অর্থ প্রদান কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা তিনটে নীতিতে আছে। তিনটে নীতি কে এরা মেনটেন করে, এই তিনটি গ্রহ তিনটি আলাদা নীতিকে অনুসরণ করে কিন্তু মানুষের কাছে তার রুচিবোধ এবং অর্থ দুটোকেই পৌঁছে দেন। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।